নদীয়া জেলার তেহট্ট থানার অন্তর্গত মৃগী নতুন পাড়াতে শনিবার রাতে ঘটে বড়সড় এক ঘটনা। খবর পেয়ে পৌঁছে গেলাম সেখানে এবং জানা যায় কোনো এক অজ্ঞাত কারণে মৃগী নতুন পাড়ার বাসিন্দা তথা ঘুগনি বিক্রেতা রাকেশ সরকার তার প্রতিবেশী দোকানদার বাদল সরকারকে কিছু কেনার জন্য দোকানে ডাকে। বাদল সরকার দোকানে আসলে রাকেশ সরকার ধারালো অস্ত্র দিয়ে তার উপর ঝাঁপিয়ে পড়ে। এরপর আর কি হয়েছিল, কি ঘটেছিল, প্রত্যক্ষদর্শীরা আমাদের কি বললেন, কি বলছেন, চলুন শোনাবো।
দিদিভাই, দেখা যাচ্ছে যে মৃগী নতুন পাড়াতে একটা ঘটনা ঘটেছে গতকাল রাতে, মানে ঘটনাটা কি বলুন, যে কি হয়েছিল কালকে রাতে?
কালকে রাত্রে মানে ওই কাকারে ফোন করে দোকানে মানে ডেকে নেওয়া হয়েছে। ওই যে ছেলেটা কোপ দিছে সে ছেলেটাই বলে আমারে মটর দিয়ে যাও। দুইবার ফোন করছে, দুবারের মাথায় গেছে দোকানে।
হুম
তারে দোকানে যায় মটর মাপা লাগছে, পিছনে গেলে দাওয়া আছে, অতটা খেয়াল করে নাই, মানে উপর হয়েছে পরে গেটিতে কোপ দিছে, কোপ দিছে পরে দৌড়িয়ে বেরিয়ে ছেলেটাও পিছনে পিছনে দাওয়া করে চলে এসে বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে ঘরের মধ্যে ঢুকছে।
হুম
ঘরের মধ্যে ছেলেটা মানে আবারও কোপ দিবে আর কি। ওনার বউ আছিল, বউরে কোপ দিবার টার্গেট আছে, কিন্তু পারে নাই, জড়াজড়ি হয়েছে একশো। তারপরে ছেলেটার মা বাবা এসে ধরে নিয়ে গেছে ছেলেটাকে।
আগে কি কোনো শত্রুতা, কোনো ঝামেলা ছিল এই ছেলেটার সাথে?
না,
কি মনে হচ্ছে যে এরকম করার কি কারণ হতে পারে?
আমাকে তো মনে হয় আমরা তো আগে পরে জানি ভালো, কের সাথে কোনো ঝামেলা নাই।
ঝামেলার কথা বলতে পারবো না কেউ।
হ্যাঁ।
মা, ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা কি ঘটেছে বলুন?
ঘটনা কি, ফোন করছে তো, ফোন করছে কাকা আঙ্কেল আমার ডাব নিজে, আমার ডাবরি দাও, ডাবরি ব্যবসা করে ওই যে ওই পাশের বাড়ি দেখা দুনাক দেয় দে, তার ডাবরি আবার উপরে উঠবে না সে।
ও শুয়ে রয়েছিল ঘরে।
আর বন্ধ করছে। আবার বোমায়ের কয় কি, বোমায়ের কাছে যেতে হবে না। বোমায় কয় কি না আমি ওখানে আসবো মানে হে ডাবরি উঠিবার যাই এই যে এহেন তুলে মনে করছিল যে এহেন তুলে দরকার, ও এহেনে নাই গেছে। মা আমার বাসা আমার কি হয়েছে, আমার কূপ দিছে, আমার কূপ দেখাচ্ছে। তারপরে
আগে কি কোনো শত্রুতা ছিল এই যার সঙ্গে?
না কোনো শত্রুতা নাই, দোকানে ভালো বেচা কিনে হয়। আর ওই যে ওর ঠাকুমা আছে, আর ওর মা আছে, ওর বাবা আছে। ওর বাবা তো তিন চার বাড়ির মায়ের তো দুবারির মায়ের খাই আসে। আর আমার বউর পিছনে নাগে সব সময়, ওর বউ যে কলে থাল বাসন দিবে যায়, হের পিছনে নাগে।